আজ থেকে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন চিত্রনায়িকা মেহজাবিন চৌধুরী। দীর্ঘ তেরো বছর সম্পর্কের পর সেই নির্মাতা পরিচালক আদনান আল রাজীবকেই বিয়ে করেছেন ছোট পর্দার বড় ছেলে নাটকের জনপ্রিয় নায়িকা মেহজাবিন চৌধুরী। সামাজিক মাধ্যম ফেসবুকে তার বিয়ের বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন। কিছু ফটো আপলোড দিয়ে সকলের কাছে দোয়া চেয়েছেন চিত্রনায়িকা মেহজাবিন চৌধুরী। সেই পনেরো সেকেন্ডের একটি ভিডিওতে দেখা গেছে চার হাত এক হয়েছে। অবশেষে তেরো বছর পর বিয়ে করলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। পাত্র দীর্ঘদিনের প্রেমিক পরিচালক প্রযোজক Adnan Al Rajeev. সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের একাধিক ছবিও শেয়ার করেছেন এই নায়িকা, যেখানে ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, দুই হাজার বারো সালের নয় এপ্রিল একটি বাঁকা দাঁতওয়ালা ছেলে যার হাসি ছিল অপূর্ব, সে আমার সাথে দেখা করতে এসেছিল। আমি একটি শুটিং হাউজের টেরেসে দাঁড়িয়েছিলাম আর সে রাস্তা থেকে আমার দিকে আড়ে আড়ে তাকিয়েছিল। সেই তাকানো থেকেই হঠাৎ করে মনের অজান্তেই মনের খাতায় হৃদয়ের পাতায় তার নাম লেখা। সেই নামটা যে স্বর্ণ অক্ষরে স্থায়ী হয়ে লেখা হয়ে যাবে তা জানা ছিল না। আজ মনে হয় স্বপ্নের মতো আমি তাকে পেয়ে গেছি। দূর থেকে সে রাজীব হাতের ইশারায় চোখের অঙ্গভঙ্গিতে বুঝিয়েছিল তোমাকে খুব ভালো লেগেছে। আমিও মনের খাতায় হৃদয়ের ডায়েরি তোমার নামটা লিখে ফেলেছি। হয়তো তোমার সেই নাম আমি লিখিনি, কোনো কাগজে চিরে যাবে, তাই মনের খাতায় লিখেছিলাম। আজ তেরো বছর পর চার হাত এক হয়েছে, চোখে চোখ রেখে মনের কথাও বলছেন দুজনে। মাত্র পনেরো মিনিট কথা বললাম, হাত মিলালাম এবং যখন সে চলে যায় আমি অনুভব করলাম আমার হৃদয়ের একটি টুকরো তার সাথে চলে গেল। আমি তখনই বুঝে গিয়েছিলাম এই হলো সেই আমার মনের মানুষ, যাকে আমার কপালে হয়তো লেখা ছিল। আজ তাকে পেয়ে অনেকটাই সৌভাগ্যবান এবং ভাগ্যবতী এই নায়িকা। মেহজাবিন চৌধুরী একজন জনপ্রিয় নায়িকা। সম্প্রতি একটি নাটক তিনি নিজেই লিখেছেন, তার ছোট বোন মালাইকা চৌধুরী অভিনয় করেছেন সেই নাটকে। মুহূর্তের মধ্যেই পাঁচ মিলিয়ন ভিউ হয়েছিল সেই নাটকটি। শুধুমাত্র যে একজন অভিনেত্রী তা বললে আমাদের ভুল হবে, তিনি একজন পরিচালক ও। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় নায়িকা মেহজাবিন চৌধুরী। তার নাটকে ভক্তরা খুঁজে পায় প্রেম, ভালোবাসা, সামাজিক অর্থনীতির বিভিন্ন কাহিনী। তাই একের পর এক নাটকে যেমন জনপ্রিয়তা অর্জন করেছেন, ঠিক তেমনি সকলের সাথে সুন্দর ব্যবহারেও এই নায়িকা অনেকটাই পরিচিত। আজ চব্বিশে ফেব্রুয়ারি সম্পন্ন হয়েছে তাদের বিয়ে।
মেহজাবিন চৌধুরীর বিয়ে নিয়ে অনেকের নানা কল্পনা এবং জল্পনা ছিল। অনেকেই উড়িয়ে দিয়েছিল হয়তো পরিচালক তাকে কখনো বিয়ে করবে না। অনেকেই বলেছিল মেহজাবিন চৌধুরী যাকে ভালোবাসে একজনকে ভালোবাসে, আর কারোর সঙ্গেও এভাবে রোমান্টিকতায় দেখা যায়নি তাকে। তবে আদনান আল রাজীবকে যে তিনি ভালোবাসেন, তাকে যে বিয়ে করবেন সে বিষয়টাও অনেকেই জানতেন না। অবশেষে আজ বিয়ের মাধ্যমে গোটা বিশ্বে জানতে পারল সেই তেরো বছরে অপেক্ষা করেছিল ভালোবাসা মানুষটিকে পাওয়ার জন্য, আজ তাকে সত্যিই পেয়েছে মেহজাবিন চৌধুরী।